সকলকে শুভেচ্ছা। আজকে কথা বলবো বাংলাদেশের কৃষিতে নারীর স্বীকৃতি এবং মজুরি বৈষম্য নিয়ে। আপনারা জানবেন যে বাংলাদেশের কৃষিতে নারীদের একটা বিরাট রকমের অবদান আছে এবং এই অবদানটা থাকার পরেও বাংলাদেশের কৃষিতে নারীর অবদানের স্বীকৃতি নেই। আমাদের দেশের যে বিপুল শ্রমশক্তি, এই শ্রমশক্তির একটা বড় অংশই কিন্তু কৃষিতে কাজ করে। তার মধ্যে নারীর যে শ্রমশক্তি, তার একটা বিরাট অংশ কিন্তু কাজ করে কৃষিতে। এবং আপনারা দেখবেন যে কৃষিতে একটা উৎপাদন, বিপণন, বাজারজাতকরণ সহ একুশটা ধাপ আছে কৃষি কাজে। সেই কাজগুলো আপনাদেরকে যদি বলি যে রোপণ, তারপর হচ্ছে ঝাড়াই, মাড়াই, কাটাই, এই ধরনের বিভিন্ন কাজ আছে। সেগুলোর প্রায় সতেরোটার মধ্যে নারীদের একদম সরাসরি অংশগ্রহণ আছে। তারপরেও বাংলাদেশে কৃষিতে নারীর স্বীকৃতি নাই। কি স্বীকৃতি নাই? কৃষক হিসেবে স্বীকৃতি নাই অফিসিয়ালি। যার কারণ তারা কিন্তু কৃষি কার্ড থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যে একজন কৃষক হিসেবে যে পাওয়ার কথা, সেটা কিন্তু একজন নারী পাচ্ছেন না। এবং এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার মজুরি বৈষম্য। মজুরি বৈষম্যটা কেমন আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে যে ধরেন কোনো একটা জমিতে এক কৃষি শ্রমিকের প্রয়োজন হলো, সেই কৃষি জমিতে আহ নারী এবং একজন পুরুষ তারা সেখানে কাজ করবে। একই জমিতে একই পরিমাণ কাজ করে একজন পুরুষ পাবেন চারশো টাকা, একই জমিতে সেই নারী পাবেন কখনো কখনো দুইশো, কখনো আড়াইশো, কখনো দেড়শো। মানে কখনো কখনো এটা অর্ধেক, কখনো কখনো এটা অর্ধেকের কম। মানে এইরকম একটা সীমাহীন বৈষম্য বছরের পর বছর ধরে চলতেছে। খুবই দু একটা জায়গায় হয়তো এটা ভিন্নতা দেখা যেতে পারে, কিন্তু আপামর বাংলাদেশে কৃষি শ্রমিকের বৈষম্য এটা একটা খুবই কমন একটা ঘটনা। এবং এইটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য আপনি কোথাও দেখবেন না, এবং এইটা নিয়ে খুব কম আলোচনা আপনি দেখবেন। অথচ এটা কিন্তু একটা ভয়ানক রকমের জুলুম আমি বলবো। সুতরাং এই বৈষম্যটার বিরুদ্ধে আমাদেরকে কথা বলা দরকার যে কেন একই রকমের কাজ করে একজন পুরুষ যেই মানে মজুরিটা পাবে, একজন নারী সেই মজুরিটা পাবেন না। যদিও আপনি যদি আবার ওভারঅল আপনি সিনারিওটা দেখেন, তখন আবার দেখবেন যে কৃষি যে শ্রমিক তিনি কিন্তু মানে তা সে তিনিও কিন্তু কম মজুরি পাচ্ছেন, সে পুরুষ হলেও তিনি কিন্তু কম মজুরি পাচ্ছেন, কিন্তু তার যে তুলনায় তিনি যতটুকু পাচ্ছেন তার তুলনায় একজন নারী শ্রমিক তিনি পাচ্ছেন তারও অর্ধেক। তার মানে এটা তো একটা ভয়ানক একটা মানে বৈষম্য আর কি, এটা নিয়ে আমাদেরকে কথা বলা দরকার। আরেকটা বিষয় যেটা আমি বলতে চাই যে মানে যদি আপনি পরিসংখ্যানের দিক থেকে দেখেন যে আমাদের দেশের একাত্তর শতাংশ মানে নারী কিন্তু কৃষিতেই নিয়োজিত আছে মোট নারীর মধ্যে।
এখন আসলে এখানে ঘটনাটা, এই তথ্যটা কিন্তু আমার তথ্য না, এটা বাংলাদেশের কৃষি তথ্য অনুযায়ী। সেখানে পঁয়তাল্লিশ শতাংশ নারী, তারা তাদেরকে কোনো প্রকার পারিশ্রমিক ছাড়া তারা বিনামূল্যে শ্রম দেন। তাদেরকে কি বলা হয়? বলা হয় আপনি কৃষিকাজ করছেন, এটা আসলে একটা আপনার সাংসারিক কাজ, এইটাকে কোনো মানে কাজ হিসেবেই স্বীকৃতি দেওয়া হচ্ছে না, সাংসারিক কাজ হিসেবে স্বীকৃতি বলা হচ্ছে, যে জন্য এখানে কোনো তার মজুরি নেই। আর বাকি যে চুয়ান্ন শতাংশ যারা কৃষি শ্রমিক হিসেবে সরাসরি যুক্ত হিসেবে কাজ করেন, তারা পারিশ্রমিকটা পান কিন্তু অর্ধেক, যেটা আগেই বললাম। তো এইটা নিয়ে আসলে আমাদের কথা বলা দরকার, এবং এই কথাটা এই কারণে বলা দরকার যে এই মানে এত মানে আমরা বলতেছি কত কত কিছুতে আমরা এগিয়ে গিয়েছি, কিন্তু আসলে আমাদের বাস্তবিক চিত্র, আমাদের গ্রামের নারীদের যারা এখনো পর্যন্ত বাংলাদেশের সিংহভাগ নারী, তাদেরকে আপনি এরকম পেছনে ফেলে কোনো কাজ আপনি তো সামনে অগ্রসর হতে পারবেন না। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এখানে বাজারে নারীদের কোনো প্রকার তার মানে বিপণনের ক্ষেত্রে তা নারীদের বাজার ব্যবস্থার সাথে কোনো সংশ্লিষ্টতাই নেই। কারণ এখনো পর্যন্ত এই পুরো জিনিসটাই নিয়ন্ত্রণ করতেছে মধ্যস্বত্বভোগী এবং সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেটটা বেশিরভাগই পুরুষের দ্বারাই নিয়ন্ত্রিত। এবং এই ক্ষেত্রে কিন্তু এবং নারী পুরুষ উভয় কৃষি শ্রমিক বা কৃষক তারা কিন্তু উভয়ই এখানে ঠকছেন। তারা কেউই মধ্যস্বত্বভোগীদের এই দৌরাত্ম্য থেকে তারা বের হতে পারছে না, কারণ এটা পুরো রাষ্ট্রীয় ছত্রছায়ায় এবং সরকারি দলের পৃষ্ঠপোষকতায় এগুলো ঘটে আসছে এতদিন, যে কারণে কিন্তু তারা খুবই একটা সংকটের মধ্যে থাকেন। আরেকটা বিষয় আমি আসলে আলোচনা করতে চাই, যেটা আসলে মানে খুবই কম আলোচিত, সেটা হচ্ছে কি, নারীদের হাতে ফসলের জমি নাই। আপনি সরকারের কৃষি যে তথ্য সেই অনুসারে যদি দেখেন যে বাংলাদেশের কৃষি যে একাশি শতাংশ জমির মালিকানা হচ্ছে পুরুষের, আর বাকি উনিশ শতাংশ জমির মালিকানা হচ্ছে নারী। নারীরা ধর্মীয় আইন অনুসারেও তারা কিন্তু তাদের প্রাপ্য যে অধিকার সেই অধিকারটা পায় না, উত্তরাধিকার সূত্রে তার যে সম্পত্তি সেই সম্পত্তি পায় না, এবং কৃষি জমির মালিকও বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরাই হয়। ফলে দেখা যাচ্ছে কি, জমির মালিক যে সেই কিন্তু আসলে লোনটা পায়, এবং এই ক্ষেত্রে কিন্তু ভূমির মালিকানার উপর অনেক কিছু মানে গুরুত্বপূর্ণ আছে, যেহেতু তার এখানে নিয়ন্ত্রণ নাই, আবার বাজারের ক্ষেত্রেও তার ওইভাবে কোনো প্রবেশাধিকার নাই, ফলে এই ক্ষেত্রে কিন্তু এক ধরনের সে পেছনে পড়ে থাকতেছে। সুতরাং এই বিষয়টা আসলে খুবই জরুরিভাবে আলোচনা করা দরকার। যদিও আমাদের দেশের একটা নারী নীতি, নারী উন্নয়ন নীতি আছে দুই হাজার এগারো সালে যেটা প্রণীত হয়েছিল, সেখানে বলছিল যে বাইশটা লক্ষ্যমাত্রার কথা বলছিল। সেই লক্ষ্যমাত্রার মধ্যে নবম লক্ষ্যে বলছিল যে আমাদের সামাজিক উন্নয়নে বা অর্থনৈতিক পরিমণ্ডলে নারীর অবদানটার স্বীকৃতি দিতে হবে। কিন্তু এখনো পর্যন্ত, এটা দুই হাজার এগারো সালে হয়েছে, এখনো পর্যন্ত এইটার কোনো প্রকার কোনো বাস্তবায়ন বিগত সরকার তো করাই নাই। আমরা এই সরকারের কাছে আহ্বান জানাই, আমরা জানি না কতটুকু তারা করবেন। এবং এই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ আমি যেই কথাটা বলতে চাই যে যখন একজন নারী শ্রমিক, কৃষি শ্রমিক, সে যখন বলে যে আমাকেও সমান মজুরি দিতে হবে, তখন তাদেরকে কি বলা হয় জানেন? তাদেরকে বলা হয় তুমি যদি কাজ না করো আমি পাশের গ্রাম থেকে শ্রমিক আনব। তার মানে দেখেন যে যেহেতু আমাদের এখানে শ্রমিক অনেক সস্তা, মানুষের কাজ নাই, কাজের নিশ্চয়তা নাই, চাইলেই শ্রমিক পাওয়া যায়, কৃষি শ্রমিক পাওয়া যায়, ফলে এবং এরা সবাই যেহেতু খুবই নিডি, ফলে চাইলেই সে এটাকে হচ্ছে ইগনোর করতে পারে এবং এদের জন্য লড়াই করার মতো সংগঠিত শক্তিশালী মানে সংগঠনও খুবই অভাব। এবং তারাও নারী প্রশ্নটা যা যেই কয়টা সংগঠন আছে সেখানেও নারী প্রশ্নটা একেবারেই অনেক ক্ষেত্রেই উপেক্ষিত। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই কারণে এরা আরো বেশি পেয়ে বসে যে যখনই শ্রমিক, নারী শ্রমিক যখন সে তার মজুরি বৈষম্যটা নিরসনের কথা বলে, সমান মজুরির কথা বলে, তখন কিন্তু তারাও অনেকটা পেয়ে বসে এবং এটাকে ইগনোর করে এবং বছরের পর বছর ধরে এই শ্রমের যে শোষণ, এই শোষণটা চলতে থাকে। সুতরাং আমি আজকে যে কথাগুলো বললাম এটার সারাংশ বা সারমর্ম যদি আমি বলি, সেটা হচ্ছে দুইটা বিষয় সরকারকে খুবই গুরুত্বের সাথে বিবেচনায় নিতে হবে। একটা হচ্ছে যে মানে কয়েকটা বিষয়, এটার মধ্যে একটা হচ্ছে কৃষিতে যে নারীর অবদান, এটাকে স্বীকৃতি দিতে হবে, নারীকে কৃষক হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং জিডিপিতে নারীর যে অবদান, কৃষিতে যে নারীর অবদান সেটাকে কাউন্ট করতে হবে। আর দুই হচ্ছে মজুরির ক্ষেত্রে সমান কাজে সমান মজুরি, এটা নিশ্চিত করতে হবে। একটা মিনিমাম, একটা ডেমোক্রেটিক রাষ্ট্র বলি, মিনিমাম একটা সভ্য রাষ্ট্রে এইরকম অসভ্যতা আসলে আসলে বরদাস্ত করা যায় না যে আপনি একটা ন্যূনতম কাজে একটা নারী আর পুরুষকে কিভাবে আপনি জেন্ডারের ভিত্তিতে আপনি তার মজুরি নির্ধারণ করতেছেন, যেখানে একই পরিমাণ কাজ তিনি করতেছেন। সেই কারণে সম কাজে সম মজুরিটা নিশ্চিত করাটা খুবই জরুরি একটা বিষয় এবং এই ক্ষেত্রে বাস্তবায়নের জন্য সরকারকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং এইটা যে সরকার আসলে এমনি এমনি করবে তা না, সেটার জন্য অবশ্যই আমাদেরকেও সংগঠিত হইতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে নিরন্তরভাবে কথা বলে যেতে হবে, কারণ এই বৈষম্যটা দূর না করা গেলে আমরা আসলে খুব বেশি আমরা এগোতে পারবো না। এবং এখনো পর্যন্ত বাংলাদেশের কৃষিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাত, শ্রম, এবং সেই খাতটাকে আমরা যদি অগ্রসর করে নিয়ে যেতে চাই, এক্ষেত্রে নারীদের অবদানের স্বীকৃতি এবং নারীদের মজুরি বৈষম্য এখানে দূর করার কোনো বিকল্প নাই। আপনারা যারা খুব মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুনলেন, ধৈর্য ধরে কথাগুলো শুনলেন, তাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের আলাপটুকু এখানে শেষ করলাম।